জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিম দাত্রীম গীতা দেবী মে নমস্তুতে। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বললে এবং তারপর ভক্তিযুক্ত কর্মের অনুষ্ঠান করতে বললে। হরি বল। এখানে পঞ্চম অধ্যায়ে কর্ম সন্ন্যাস যোগের প্রথম শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, কি বলছে? যে প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করার কথা বললে, তারপর কি বললে? তারপর ভক্তিযুক্ত কর্মের অনুষ্ঠান করতে বললে। হরি বল। প্রথম ভগবান বললেন কর্ম কি করো, তুমি কর্ম ত্যাগ করো। তারপর আবার ভগবান বললেন তুমি এই মতো কর্মের অনুষ্ঠান করো। এই দুটির মধ্যে কোনটি অধিক শ্রেষ্ঠ করো তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। শ্রেষ্ঠ করো শব্দের অর্থ হলো অধিক থেকে অধিক ভালো, সেটা তুমি নিশ্চিত করে তুমি আমাকে বলো। ভগবত গীতার এই পঞ্চম অধ্যায়ে ভগবান বলেছেন যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনা কল্পনার থেকে কৃষ্ণ ভাবনাময় ভক্তিমূলক কর্ম শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ হরে বলো। ভক্তিমূলক কর্ম শ্রেষ্ঠ। কি করে ভগবানকে খুশি করা যায়, ভগবানের সান্নিধ্যে থাকা যায়, কৃষ্ণ নামে প্রেম হয়, মতি হয়, সেই দিকে আমাদের কি করা, মনকে ধাবিত করা। ভক্তিযুগে ভগবানের সেবা কখনো শুষ্ক জল্পনা কল্পনার থেকে কি সহজতর। ভগবানকে নিয়ে সবসময় কল্পনা করা, চিন্তা করা, কি করে জ্ঞান বর্ধিত করা, সেই দিক দিয়ে আমাদের মনকে কি করে চিন্তামগ্ন করা, তার চাইতে সহজ বলতেছে ভগবানের কর্ম করা। শুধু আমার সেই কল্পনা নেই, সেই কোনো চিন্তা নেই, শুধু ভক্তিযুগে ভগবানকে সেবা করা। তো ভগবানকে ভক্তিযুগে সেবা করার নামই হলো ভক্তিযুগের মানদণ্ড। হরিবল।
এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড় দেহে তার বন্ধনের কথা বর্ণনা করা হয়েছে। বুদ্ধিযোগ বা ভক্তিযোগের অনুশীলনের মাধ্যমে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। হরি বল, হরি বল। তো তার পালন করার জন্য যে কি করে মুক্ত হওয়া যায়, এই দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেছিল। কেন জ্ঞান প্রদান করেছিলেন? যে আমাদের সব অধ্যায় শ্রবণ করা একান্ত উচিত এবং কর্তব্য মনে করি। কারণ যদি আমরা এই 18টি অধ্যায় শ্রবণ করি না, 18টি অধ্যায়ের সারমর্ম আমরা বুঝতে পারি না, তাহলে ভগবান কৃষ্ণ যে অর্জুনকে কখন কি উপদেশ দিয়েছিল, কি রকম জ্ঞান প্রদান করেছিল, আর সেই জ্ঞান আমাদের আস্বাদন করা সম্ভব হবে না। তাই প্রত্যেক অধ্যায় থেকে শোনা উচিত।
এত মন দিয়া শুনতা।
তো এই জন্য প্রাণ গোবিন্দ বলেছিল যে প্রতিটি জীবের কর্তব্য কি, যে প্রতিটি অধ্যায়ের মধ্যে ভগবান সংযুক্ত, ভগবান যুক্ত। কেন আমরা কোথায় পাই ভগবান যুক্ত? ভগবান এখানে কিসের মাধ্যমে আছে? শব্দের মাধ্যমে, ভগবান বাক্যের মাধ্যমে। ভগবানকে আমরা কেহ কখনো দেখিতে পাই না। আমরা কি করি? শুধু অনুভব করি, অনুধাবন করি। ভগবান কেমন, যার মনে যেমন। কেউ তো আমরা কখনো ভগবানকে দেখতে পাইনি। কি করি আমরা? শুধু ভাবি ভগবান কেমন। কেউ বলে ভগবান বাঁকা, কেউ বলে ভগবান কালা, কেউ বলে ভগবান বাঁশি বাজায় কদম তলে। সেই জন্য প্রথম অধ্যায় থেকে ভগবান কৃষ্ণ অর্জুনকে যেমন করে গীতার জ্ঞান, গীতার বাণী দান করেছেন যে আমি সেই শ্লোকের মধ্যে আছি, আমি অধ্যায়ের সঙ্গে যুক্ত, তাই প্রতিটি অধ্যায় আমাদের শ্রবণ করিতে হয়। ভগবান যেমন প্রথম অধ্যায়ে বলেছে অর্জুন বিষাদ যোগ। যোগ শব্দ কেন আনা হয়েছে? বিষাদের সঙ্গে ভগবান যুক্ত আছে। সাংখ্য যোগ, জ্ঞানের সহিত ভগবান যুক্ত আছে। কর্মযোগ, কর্মের সহিত ভগবান সংযুক্ত রয়েছেন। যদি আমরা কর্ম না করি তাহলে আমাদের সংসারটা উচ্ছন্নে যাবে। সংসার থাকবে কি? থাকবে না কর্ম না করলে। সেই জন্য ভগবান কৃষ্ণ তিনি কি করেছিলেন? তিনিও কর্ম করেছিলেন। তিনি কি করেছেন? ছোট কৃষ্ণ, ভালো কৃষ্ণ যখন নন্দ মহারাজ হাটে যেতেন, বাজারে যেতেন, তখন কৃষ্ণ কি করতেন? নিজের মাথায় করে পিতার চটিগুলো জুতোগুলো বয়ে নিয়ে পিতার চরণে এনে পরিয়ে দিতেন। কেন করতেন? যে আমি যদি ওই রকম কর্ম করি না তাহলে জীব জগতে কেউ পিতার পাদুকা বহন করবে না। হরিবল। ভগবান কি করেছেন যে আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আর আপনি না আচরিলে ধর্ম জীবকে শেখানো না যায়। হরিবল। সেই জন্য ভগবান কর্ম করেছেন, পিতার আদেশ পালন করেছেন ভগবান শ্রীরাম। কৃষ্ণ কানাইয়া কি করেছেন? গোষ্ঠ মাঠে ধেনু রেখেছেন। যদি কৃষ্ণ মাঠে গিয়ে ধেনু না রাখতেন তাহলে মাতা যশোদা কি কৃষ্ণকে সর দধি দুগ্ধ মাখন চানা খাওয়াতেন না? অবশ্যই খাওয়াতেন। কিন্তু কেন গিয়েছে? যে আমার পিতার নবলক্ষ ধেনু আছে, সব রাখালগণ গোষ্ঠ মাঠে কি নিয়ে যায়? ধেনু নিয়ে যায়, আমিও পিতার কর্ম করব। সেই জন্য জীব জগতে সবাইকে শিক্ষা দিয়েছেন যে সবাই কর্ম করো। এই জন্য কর্মযোগ, যে কর্ম সঙ্গে আমি যুক্ত আছি। কর্ম করো, কর্ম না করলে তোমার সংসার ধর্ম পালন করা যাবে না। গৃহস্থ ভবন হচ্ছে আশ্রমের জনক জননী। যদি গৃহাশ্রম না থাকে তাহলে সাধুগুরু বৈষ্ণবের আশ্রম কি করে চলবে? হরি বল। চলবে কি? চলবে না। সেই গৃহাশ্রম হচ্ছে সকল আশ্রমের জননী। এই জন্য দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্বের জ্ঞানও দিয়েছে যে আমার এই ত্রিলোক স্বর্গ মর্ত পাতাল যারা আছে জীবজগতের জীবগণ সবাই যাতে নিজের আত্মতত্ত্ব সম্পর্কে অবগত হইতে পারে, তার জন্য ভগবান কি করেছেন? অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেছেন। তৃতীয় অধ্যায়ে কর্মযোগের বিধান দিয়ে রেখেছেন। সহজ কথা, যেমন ভগবানকে সেবা করা, গঙ্গা জলে গঙ্গার পূজা। গঙ্গাকে যখন পূজা করি সেই গঙ্গার জল দিয়ে তো পূজা করি। আর ভগবানকে যখন পূজা করি তখন আমি মন্ত্র জানি না, তন্ত্র জানি না, সাধন ভজন কিছু জানি না, শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র দিয়ে গোবিন্দের পূজা করি। হরি বল।
হরি বল, হরি বল।
কোনো মন্ত্র জানি না, তন্ত্র জানি না, তাহলে আমি কেমন করে ভগবানের পূজা দেব? কৃষ্ণ নামে কৃষ্ণ পূজা, নাম দিয়েই ভগবানের সেবা করা, ভগবানের নাম দিয়ে ভগবানের সেবা করা। কর্ম সন্ন্যাস যোগ, কর্মযোগ সন্ন্যাস। তো কেন সন্ন্যাসী তাকিতে হয় বা সন্ন্যাসীর কি প্রয়োজন আছে? যেমন গৃহস্থের প্রয়োজন আছে তেমন সন্ন্যাসীদের প্রয়োজন আছে। যদি গৃহস্থ ভবন না থাকে তাহলে সন্ন্যাসীরা বাঁচবে না, আর সন্ন্যাসীরা যদি না থাকে তাহলে গৃহস্থ ভবনে যারা থাকে গৃহস্থরা, তাদের মঙ্গল কামনা কারা করবে? হরি বল। তো উভয়েরই প্রয়োজন আছে।
তো এক রাজা বলেছিল যে এই সংসারে সন্ন্যাসী বড় না গৃহস্থরা বড়? তখন এটার উত্তর চাই। তখন সবাইকে জিজ্ঞাসা করে, কিন্তু সে উত্তর কেউ দিতে পারে না। তো এই রাজার উত্তরটা একজন দেবে, এক সন্ন্যাসী বাবা। তো সন্ন্যাসী বাবা কি করলেন যে রাজাকে বললেন, হে রাজা ঈশ্বর, আমি যদি তোমাকে সেই প্রশ্নের উত্তর দিতে চাই যে সন্ন্যাসী বড় না গৃহস্থরা বড়, তাহলে তুমি আমার সঙ্গে যেতে হবে, কমপক্ষে এক সপ্তাহ আমার সঙ্গে ভ্রমণ করতে হবে, নয়তো তুমি বুঝতে পারবে না যে এই সংসারে গৃহস্থের প্রয়োজন আছে বা সন্ন্যাসীর প্রয়োজন আছে কি। তো রাজা বললেন, ঠিক আছে, এক সপ্তাহ না হয় আমি তোমার সঙ্গে সাধু বাবা আমি ভ্রমণে বাহির হব, আমি ভ্রমণ করতে রাজি আছি, তবু আমি জানতে চাই এই সংসারে গৃহস্থ বড় না সন্ন্যাসী বড়। তখন সাধু বাবা কি করলেন, এই রাজা ঈশ্বরকে নিয়ে ভ্রমণে বেরিয়ে পড়লেন। তো ভ্রমণ করতে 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 রাজা তো কতক্ষণ আর হাঁটবে। তো রাজা বললেন, সন্ন্যাসী বাবা, আমার তো একদম মানে কি আমি পরিশ্রান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, আমার কিছু সময় বিশ্রামের প্রয়োজন। তখন সন্ন্যাসী বাবা বললেন, ঠিক আছে, সামনে একটি বিরাট একটি বৃক্ষ আছে, সেখানে নিয়ে আজকের জন্য আমরা এখানেই বিশ্রাম নেব, আমরা আজকে এখানেই রাতটা কাটিয়ে নেব, তোমারও বিশ্রাম হয়ে যাবে আর তৎসঙ্গে আমারও বিশ্রাম হয়ে যাবে। সেখানে এই বিরাট বৃক্ষের নিচে সাধু বাবা রাজাকে নিয়ে সেখানে বিরত থাকলেন, বিশ্রাম নিলেন। তো যতক্ষণ যাচ্ছে, যত সময় যাচ্ছে, ঠান্ডার দিন, রাজা ঈশ্বর তো পায়ে হাঁটেনি, পায়ে হেঁটেছে, আর ক্ষুধা তৃষ্ণা একদম অতিরিক্ত তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। আমাদের যখন তৃষ্ণা হয় তখন আমরা কি করি? জল পান করি, তাই তো? যখন ক্ষুধার্ত হয় তখন আমরা আহার গ্রহণ করি। রাজা একদিকে ক্ষুধার্ত, আরেকদিকে তৃষ্ণার্ত, জলও চাই আহারও চাই। এখন কি করা যায়? সন্ন্যাসী বাবাও এখানে বিশ্রাম নিলেন, রাজাও এখানে বিশ্রাম নিলেন। তো ধীরে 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 রাত্র ঘনিয়ে আসছে, আর রাজার কি হচ্ছে, ক্ষুধা তত বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে।
আর যে বৃক্ষের নিচে ওনারা দুইজন বিশ্রাম নিয়েছিল, সেই বৃক্ষের মধ্যে সুখ সারি পাখি ছিল।
জয় শ্রীরাম।
সেই পাখি দেখলেন যে আমাদের দেশের রাজা আজকে আমাদের বৃক্ষের নিচে অতিথি হয়ে এসেছেন, তাই অতিথি আপ্যায়ন আমাদের করতেই হবে। শুক শাড়িকে বলছে, ওগো শাড়ি, আমাদের গৃহে অতিথি এসেছে, অতিথিদের সেবা করতে হবে। তো পাখি দেখলেন যে রাজার ঠান্ডায় জড়সড় হচ্ছে, তো কোথা থেকে আগুন এনে দেওয়া যায়? কতদূর দেখলেন এক ঋষির আশ্রম। সেই আশ্রমে পাখি উড়ে গিয়ে সেই ঋষির যজ্ঞশালা থেকে আগুন নিয়ে আসলেন। আর কিছুটা গাছের ঢালের যে শুকনো শুকনো ডাল, ওগুলো পাখি টুট দিয়ে নিচে ফেলে এই অগ্নিটা প্রজ্বলন করে দিলেন। তো রাজা দেখলেন বেশ সুন্দর ঠান্ডার মধ্যে অগ্নি দেখে রাজা সেই আগুনের নিকটে এসে কি করছেন, নিজেকে একটু গরম করে নিচ্ছেন। তখন শাড়িকে বললেন, এ শাড়ি, আমাদের গৃহে আজ অতিথি এসেছে, আমরা গৃহস্থ, তো অতিথি আপ্যায়ন আমাদের করা উচিত। গৃহে অতিথি এসে উপবাস থাকবে, সে কি কখনো হয়? গৃহে অতিথি আসলে যদি অতিথির সেবা না করা হয় তাহলে আমাদের পাপ হবে। তাই আমি একটা কথা বলছি যে আমাদের তো 4টি বাচ্চা আছে, তো অতিথি সেবার জন্য না হয় আমরা একটি বাচ্চা দিয়ে দেব। তো স্বামীর কথায় স্ত্রী রাজি হলেন যে তোমার যা ইচ্ছে স্বামী, আমিও তাতে সম্মত বা আমি রাজি আছি। তখন শুক পাখি কি করলেন, একটি বাচ্চাকে সেই আগুনের মধ্যে ফেলে দিলেন। আর বাচ্চাটা যখন আগুনে পড়ে গেল, আগুনে সেই বাচ্চাটা পোড়া হয়ে গেল। রাজা দেখলেন আমার সামনে আমার খাদ্য আছে, পাখির মাংস, আমি ক্ষুধার্ত। তাই রাজা কি করলেন, সেই পাখিটাকে ধরে তিনি খেয়ে নিলেন। কিছু আহার গ্রহণ করার পর রাজার ক্ষুধার জ্বালা আরো বেড়ে গেল। তো এইভাবে রাজা ক্ষুধার জ্বালায় উপর থেকে পাখিটা পড়েছে সেই বৃক্ষের দিকে তাকালেন যে দেখি আরো পাখি আছে কিনা। তো এভাবে রাজা বলছে যে আমার পেটের ক্ষুধা তো বেড়ে গেল। তখন কি করলেন, পাখি আবার আরেকটি বাচ্চা আগুনের মধ্যে ফেলে দিলেন। এভাবে এক একটি বাচ্চা করতে করতে 4টি বাচ্চাকেই কি করলেন, আগুনের মধ্যে ফেলে দিলেন। তখন রাজার সেই পাখির মাংসকে আরো মনে হচ্ছে যে আরো যদি পাওয়া যেত তাহলে আরো ভালো হতো। শেষ পর্যন্ত স্ত্রী পাখিটি বলল, স্বামী, রাজার নিশ্চয় পেটের ক্ষুধা মিটেনি, তাই আমি এখন কি করব, আমি অগ্নিতে আমার নিজেকে আমি আহুতি দেব, যাতে রাজার ক্ষুধা তৃষ্ণা মিটে যায়। তখন শুক পাখি বলল, না, আমি গৃহের কর্তা, আমি অগ্নিতে ঝাঁপ দেব। এইভাবে কথাবার্তা বলতে বলতে শুক এবং সারি দুজনেই অতিথি সেবার জন্য অগ্নিতে নিজেকে আহুতি দিয়ে দিলেন, আর রাজাও এদিকে সন্তুষ্ট হয়ে গেলেন। আর এদিকে সন্ন্যাসী বাবা সবকিছু কিন্তু লক্ষ্য করছিলেন। পরদিন যখন সকাল হলো, সন্ন্যাসী বাবা পুনরায় রাজাকে নিয়ে হাঁটতে লাগলেন। যেতে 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 অবন্তী নগরে গিয়ে উপস্থিত হলেন। তো সেখানে অবন্তী নগরের রাজার রাজকন্যার স্বয়ম্বর সভা। রাজাকে সন্ন্যাসী বাবা বললেন, রাজা, আজ অবন্তী নগরের রাজার রাজকন্যার স্বয়ম্বর সভা, চলুন আমরা দুজনে মিলে সেখানে যাই। রাজা ঋতব্রত বললেন, না সন্ন্যাসী বাবা, আমি একজন রাজা, কিন্তু আমাকে তো ওনারা নিমন্ত্রণ করেনি, তাই আমি বিনা নিমন্ত্রণে কেমন করে যাই? তখন সন্ন্যাসী বাবা বললেন, সেটা তো অবশ্যই ঠিক, কিন্তু আমরা না হয় স্বয়ম্বর সভাতে যাব না, আড়াল থেকে আমরা দর্শন করব, দর্শন করলে তো তাতে কোনো অসুবিধা নেই। তখন রাজা ঈশ্বর সায় দিলেন। রাজা সন্ন্যাসী বাবার কথায় বললেন, চলুন সন্ন্যাসী বাবা। উনারা গিয়ে আড়ালে বসলেন। তখন রাজা রাজসভায় এসে উপস্থিত হয়ে সবাইকে উদ্দেশ্য করে বললেন, সব দেশের রাজপুত্ররা রাজারা এসেছেন, কিন্তু ঋতব্রত রাজা আসেননি, কারণ নিমন্ত্রণ পত্র পাঠিয়ে দিয়েছি, কিন্তু রাজা ভ্রমণে বেরিয়েছে। রাজা রাজদরবারে না থাকার কারণে হয়তো বা নিমন্ত্রণ পত্র রাজার হাতে পৌঁছায়নি। তখন সন্ন্যাসী বাবা বললেন, রাজন, তোমার নিমন্ত্রণ পত্র রাজা ঈশ্বর পাঠিয়ে দিয়েছে, তাহলে আর কোথায় আপত্তি, চলো আমরা সেই সভাতে গিয়ে বসি। তো সভাতে গিয়ে সন্ন্যাসী বাবা এবং ঋতব্রত রাজা গিয়ে বসলেন।
তো রাজকন্যাকে বেরিয়ে নিয়ে আসলেন সখীগণ। সবার সামনে রাজা বললেন, অবন্তী নগরের রাজা, যে আমার একটি শর্ত আছে। এই যে দেখছেন অগ্নিকুণ্ডটা প্রজ্বলন করা হয়েছে, সেই অগ্নিকুণ্ডের মধ্যে কড়াই আছে, সেই কড়াইয়ের মধ্যে তপ্ত তৈল আছে। যে রাজপুত্র বা যে দেশের রাজা সে তপ্ত তৈলের মধ্যে নিজের হাত দিতে পারবেন এবং তৈল দ্বারা নিজের শরীরের মধ্যে মর্দন করতে পারবেন, সেই রাজার গলায় আমার কন্যা বরমাল্য পরাবেন। এটা হলো আমার শর্ত। সবাই বললেন, এ কি সম্ভব? কখনোই সম্ভব নয়। উত্তপ্ত তৈলের মধ্যে হাত দিলে হাত তো জ্বলেই যাবে, পুড়েই যাবে। চলো চলো সবাই, আমাদের এখানে থাকা উচিত হবে না। তো সবাই চলে যেতে লাগলেন। সন্ন্যাসী বাবা বললেন ঋতব্রত রাজাকে, রাজন, আমি বলছি তুমি যাও, ওই তপ্ত তৈলে গিয়ে তুমি হাত দিয়ে আপন শরীরে তৈল মর্দন করো, তোমার কিচ্ছু হবে না। সন্ন্যাসী বাবা কি করলেন, রাজার যে মন্ত্র দ্বারা রাজাকে বন্দনা করে দিলেন যে আমি বলছি তোমার কিচ্ছু হবে না, তুমি যাও। সন্ন্যাসী বাবার কথায় রাজা ওই কড়াইয়ের মধ্যে উত্তপ্ত তৈল মধ্যে হাত দিলেন এবং হাত দ্বারা আপন দেহের মধ্যে তৈল মর্দন করলেন। হরে কৃষ্ণ হরিবল। রাজার কিচ্ছু হলো না। এখন বললেন যে কন্যাকে বরমাল্য পরাও। ঋতব্রত রাজার গলায় রাজকন্যা বরমাল্য পরিয়ে দিলেন। তখন সন্ন্যাসী বাবা বললেন, রাজন, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন যে এই সংসারে গৃহস্থ বড় না সন্ন্যাসী বড়? সবাই আপন আপন ক্ষেত্রে কেউই ছোট নয়, সবাই সমান। তো রাজা ঈশ্বর প্রশ্নের উত্তর পেয়ে অত্যধিক আনন্দিত হয়ে আপন স্ত্রীকে আপন দেশে নিয়ে গেলেন আর সন্ন্যাসী বাবা সন্ন্যাসী বাবার আশ্রমে চলে গেলেন। হরে কৃষ্ণ হরিবল। এই সংসারে যেমন সন্ন্যাসীদের প্রয়োজন আছে, তেমন গৃহস্থদের প্রয়োজন আছে, সবাকার প্রয়োজন। গৃহস্থের মঙ্গলের জন্য সন্ন্যাসীদের প্রয়োজন, আর সন্ন্যাসীদের আশ্রম যাহাতে সুষ্ঠু সুন্দরভাবে চলে সেই জন্য গৃহস্থের প্রয়োজন। প্রেম সে।